আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা এইচএসসি পরীক্ষা দিবে তাদের জন্য আমি উচ্চতর বাংলা ব্যাকরণ থেকে গুরুত্বপূর্ণ সমাস সাধিত শব্দ নিয়ে আলোচনা করতেছিলাম। আমি ধারাবাহিকভাবে করতেছি, এরপর অন্য চ্যাপ্টারে চলে যাব। শিক্ষার্থীরা, আমি আজকেও আলোচনা করব সমাস সাধিত শব্দ নিয়ে। দেখো, গুরুত্বপূর্ণ কিছু সমাস সাধিত শব্দ। এ পর্বে আটটি শব্দ দেয়া থাকে, তোমাকে পাঁচটি শব্দের সঠিকভাবে সমাসের ব্যাস বাক্য সহ সমাসের নাম লিখতে হবে। রাজপথ এর ব্যাস বাক্য হবে পথের রাজা, এর ব্যাস বাক্য হবে পথের রাজা। উত্তর ষষ্ঠী তৎপুরুষ সমাস, উত্তর হবে ষষ্ঠী তৎপুরুষ সমাস। রাজপথ ব্যাস বাক্য পথের রাজা, ষষ্ঠী তৎপুরুষ সমাস। এরপরে মৃগ নয়না, মৃগ নয়না এর ব্যাস বাক্য হবে মৃগের ন্যায় নয়ন যার, মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। মৃগ মানে হরিণ। প্রাণ প্রিয় এর ব্যাস বাক্য হবে প্রাণ রূপ প্রাণ পাখি, এর ব্যাস বাক্য হবে প্রাণ রূপ পাখি, রূপক কর্মধারয় সমাসের উদাহরণ। প্রাণ রূপ পাখি রূপক কর্মধারয় সমাস। গৃহস্থ, গৃহস্থ সমস্ত পদ ব্যাস বাক্য হবে গৃহে থাকে যে, উপপদ তৎপুরুষ সমাস, উপপদ তৎপুরুষ সমাস। এক চোখা এর ব্যাস বাক্য হবে একদিকে চোখ যার, একদিকে চোখ যার, বহুব্রীহি সমাস। এক চোখা একদিকে চোখ যার, বহুব্রীহি সমাস। ছিন্ন বস্ত্র এর ব্যাস বাক্য হবে ছিন্ন যে বস্ত্র, কর্মধারয় সমাস। ফুল কুমারী, কুমারী ফুলের ন্যায়, সমাসের নাম উপমিত কর্মধারয় সমাস। জল জলচর এর ব্যাস বাক্য জলে চড়ে যে, উপপদ তৎপুরুষ সমাস। উদ্ভেল এর ব্যাস বাক্য বেলাকে অতিক্রান্ত, অব্যয়ী বা সমাস, অব্যয়ী বা সমাস। শিক্ষার্থীরা, তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।